আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ব্র্যাক ব্যাংকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক ব্যাংকে পদের নাম দেওয়া রয়েছে অ্যাসোসিয়েট ম্যানেজার অবলিক ম্যানেজার। বন্ধুরা, এই পদে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই অ্যাসোসিয়েট ম্যানেজার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাস্টার্স অথবা ব্যাচেলর ডিগ্রি পাস থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে হলে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, ঠিক আছে। এখানে আবেদনটি শেষ হবে 20 জুলাই 2024 সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে আপনারা এই যে বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নেবেন, ঠিক আছে। আর আরও পদ রয়েছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আরও একটি পদ রয়েছে, সেটি হচ্ছে officer data analyst and risk modelling, ঠিক আছে। এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশন পাস থাকলেই আপনারা এই অফিসার পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই আবেদনটিও আপনারা অনলাইনের মাধ্যমে করে নেবেন, বিডি জবস অনলাইনের মাধ্যমে। এই আবেদনটি শেষ হবে 15 জুলাই 2024। এর আগেই ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন অনলাইনের মাধ্যমে অথবা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি করতে পারেন, ঠিক আছে। আরও একটি পদ রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আরও একটি পদ রয়েছে, সেটি হচ্ছে ইউনিভার্সাল অফিসার। বন্ধুরা, এখানে কত টাকা বেতন দেওয়া হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, আর কতজন লোক নিয়োগ করা হবে তা উল্লেখ করানো হয়নি। এখানে কিন্তু আনলিমিটেড লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ইউনিভার্সাল অফিসার পদে আবেদন করতে হলে আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে 4 বছর মেয়াদী গ্রাজুয়েশন কমপ্লিট থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে করতে পারেন অথবা ব্র্যাক ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। বন্ধুরা, এই আবেদনটি কিন্তু শেষ হবে 27 জুলাই 2024 সালে। এর আগেই কিন্তু আপনারা ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অথবা বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তার কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।